হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে আমি মামুন। দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু আলমিরা, যে আলমিরার মধ্যে থাকবে হচ্ছে তিন পাটের আলমিরা, দুই পাটের আলমিরা, মালয়েশিয়ান প্রসেসিং উডের এবং কানাডিয়ান উডের, সবগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং এক পাটের আলমিরাও আছে, কিন্তু যারা ব্যাচেলার লাইফ লিড করেন তাদের জন্য এক পাটের আলমিরা কিন্তু খুবই প্রয়োজন। তো সর্বপ্রথম যে আলমিরাটা দেখাচ্ছি এটা হচ্ছে তিন পাল্লার একটি আলমিরা, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটা হচ্ছে আপনার মাঝখানের পাল্লায় কিন্তু গ্লাস করা আছে এবং এখানে দেখেন এয়ার সার্কুলেশন সিস্টেমটা দেওয়া আছে, কোট হ্যাঙ্গার, তারপরে হচ্ছে নিচে একটা ড্রয়ার দেওয়া আছে। এই সাইডে দেখেন, এই যে এটা দেখতে পাচ্ছেন। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, পঁচিশ হাজার নয়শো টাকায় নিতে পারবেন এই তিন পাটের আলমিরাটা। এবং আমার ভিডিও দেখে আসলে পরে ইনশাল্লাহ আরও একটু সম্মান করা হবে। এরপরে দুই পাটের আলমিরা, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের, কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছরের। এটা হচ্ছে গ্লাস পাল্লা, দেখতে পাচ্ছেন। এটা ভিতরের সাইডটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন ভিতরের সাইডটা, একটা ড্রয়ার আছে, লক কোট হ্যাঙ্গারিং সিস্টেম আছে এবং এই সাইডে সেলফ আছে। এটার প্রাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র সতেরো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ষোলো হাজার নয়শো টাকা। আমার এই ভিডিও দেখে আসলে পরে ইনশাল্লাহ আপনাদেরকে আরও সম্মান করব। এরপরে দেখাবো দুই দুইটা কানাডিয়ান উক ভিনিয়ারের আলমিরা। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর কানাডিয়ান উকের কিন্তু একটা বৈশিষ্ট্য আছে যে ফাইবারগুলো কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যায়, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখন ভিতরের সাইডটা দেখাই। তিন পাটের আলমিরার ভিতরে সাইড সাইডগুলো সবগুলোরই একই রকম। এই যে দেখেন, এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের তিন পাটের আলমিরা। এটা হচ্ছে পাঁচ ফিট বাই ছয় ফিট। এখানে কিন্তু কার্নিশটা খুব সিম্পল দেওয়া হয়েছে, অনেক সুন্দর একটি কার্নিশ, সিম্পল ডিজাইনের মধ্যে। নিচের পায়া দেওয়া হয়েছে সিজনিং করা মেহগনি কাঠের। তো এইটার প্রাইস থাকবে হচ্ছে আপনার বত্রিশ হাজার নয়শো টাকা। আমার এই ভিডিও দেখে আসলে পরে পেয়ে যাচ্ছেন উনত্রিশ হাজার নয়শো টাকায়। এরপরে যে আলমিরাটা দেখাবো, এই আলমিরাটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন। এটা হচ্ছে ম্যাট গ্লেসের, ম্যাট গ্লেস দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটার প্রাইস থাকবে হচ্ছে বত্রিশ হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে একত্রিশ হাজার নয়শো। আমার এই ভিডিও দেখে আসলে পরে প্রাইস থাকবে হচ্ছে উনত্রিশ হাজার নয়শো টাকা। এরপরে এক পাটের আলমিরা, এই যে দেখেন এক পাটের আলমিরা বেশ কয়েকটা আছে, যেগুলো আছে এগুলো একটু দেখাই। এক পাটের আলমিরাটা নিতে পারবেন হচ্ছে অনলি মাত্র আমার এই ভিডিও দেখে আসলে নয় হাজার নয়শো টাকায় নিতে পারবেন। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে দেখেন একটা ওয়াল ক্যাবিনেট, কত সুন্দর। এই যে ভিতরের সাইডগুলো দেখেন কত সুন্দর, নিচেই কিন্তু ড্রয়ার আছে দুইটা, দুই পাশে দুইটা পাল্লা আছে, এই যে দেখতে পাচ্ছেন ক্যাবিনেট করা আছে। এবং এই দুইটা হচ্ছে ড্রয়ার, অনেক জায়গা আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে উনিশ হাজার নয়শো টাকা।
এরপরে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক পাটের আলমিরা। এক পাটের আলমিরা এখানে এক দুই তিনটা কিন্তু আছে, দেখতে পাচ্ছেন। এই তিনটার যেইটাই নেন, গ্লাস পাল্লাটা বাদে ওই পাশে যেটা বলেছে এই দুইটা হচ্ছে নয় হাজার নয়শো টাকা করে নিতে পারবেন, আর এটা নিতে পারবেন হচ্ছে দশ হাজার নয়শো টাকা। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের ডিজাইন অনুযায়ী আমাদের কাছ থেকে আলমিরা তৈরি করে নিতে পারবেন। বিস্তারিত জানতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানে এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN FURNITURE.